ওয়াদি আল জিন কিংবা জিনের পাহাড়, যে নামেই পরিচিত হোক না কেন, জায়গাটিতে পৃথিবী অবাক করা ঘটনা ঘটে। এই পাহাড় নিয়ে অনেক কিছু শোনা গেলেও কোরআন হাদিসে এর কোনো কিছু বলা নেই। সব কিছু ঢালুর দিকে গড়িয়ে যায়, কিন্তু বিস্ময়কর ব্যাপার হচ্ছে এই জিনের পাহাড়ের সব কিছুই বিপরীত দিকে, অর্থাৎ উপরের দিকে গড়ায়। এই রহস্যময় ঘেরা এই পাহাড়ে বন্ধ গাড়ি ঢালুর বিপরীতে চলতে থাকে। কেউ কেউ ধারণা করেন জায়গাটিতে প্রচুর চুম্বক জাতীয় পদার্থ আছে, তাই এমনটি ঘটে। জানা যায় দুই হাজার নয় থেকে দুই হাজার দশ সালের দিকে সৌদি সরকার এই ওয়াদি আল বাইদায় একটি রাস্তা বানানোর পরিকল্পনা করে, কিন্তু তিরিশ কিলোমিটার পর্যন্ত কাজ করার পরে সমস্যা শুরু হয়। হঠাৎ দেখা যায় রাস্তা নির্মাণের যন্ত্রপাতি আস্তে আস্তে মদিনা শহরের দিকে সক্রিয়ভাবে চলে যাচ্ছে, যেন অদৃশ্য কোনো শক্তি যন্ত্রপাতিগুলোকে মদিনার দিকে ঠেলছে। এমনকি পিচ ঢালাইয়ের ভারী রাস্তাগুলো বন্ধ থাকা অবস্থায় আস্তে আস্তে ঢালু বেয়ে উপরের দিকে উঠতে থাকে। এসব দেখে কর্মরত শ্রমিকরা ভয় পেয়ে যান, তারা কাজ করতে অস্বীকার করেন। রাস্তাটির কাজ যেখানে বন্ধ করা হয় সেখানে চারিদিকে বিশাল কালো পাহাড়। ওইখানের শেষ মাথায় গোল চত্বরের মতন করে আবার সেই রাস্তা দিয়ে মদিনা শহরে আসার ব্যবস্থা করা হয়েছে।